তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে চার আট দু হাজার পঁচিশ তারিখের ডেটে দাঁড়িয়ে সপ্তাহের প্রথম দিনের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু এতদিন ধরে দেখছেন যে ওবিসি মামলার নিষ্পত্তি হয়ে গেল। তবে ওবিসি মামলার নিষ্পত্তি হয়ে যাওয়ার পরে রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু নিয়োগের ছাড়পত্র প্রদান করা হলেও এখনও পর্যন্ত আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো ছাড়পত্র আসলো না, কোনো নিয়োগ প্রক্রিয়াতে এখনও পর্যন্ত কিন্তু গতি আনা সম্ভব হলো না। তবে এবার কিন্তু পরিবর্তন আসতে চলেছে। তাই বলছি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা কিন্তু প্রস্তুত হয়ে যান। ইতিমধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী, দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেট এবং দু হাজার পঁচিশের নতুন টেটের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী সকলে একত্রিত হয়ে কিন্তু জোরতোর আওয়াজ তুলতে চলেছে, জোরতোর দাবি কিন্তু জানাতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে। রাজ্য সরকারের পদক্ষেপ গ্রহণ করতে হবে এই বিষয়ের উপরে, রাজ্য সরকারের হস্তক্ষেপের দাবি জানাচ্ছে চাকরি প্রার্থীরা এবং সেই মতো কিন্তু অবশ্যই দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীর ইন্টারভিউ নোটিফিকেশান এই আগস্ট মাসের মধ্যে প্রকাশের দাবি জানানো হচ্ছে। দু হাজার তেইশের টেটের রেজাল্ট এই আগস্ট মাসের মধ্যে প্রকাশের দাবি জানানো হচ্ছে। তার পাশাপাশি পঁচিশের নতুন টেটের নোটিফিকেশান প্রকাশ, সেটাও কিন্তু সেপ্টেম্বর মাসের মধ্যে প্রকাশিত করার একটি জোরতোর কিন্তু আওয়াজ তোলা হচ্ছে, জোরতোর দাবি জানানো হচ্ছে। তো এটাই বলতে চাইছি, এবার কিন্তু যেহেতু প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা একত্রিতভাবে কিন্তু আওয়াজ তুলতে চলেছে এবং ওবিসি মামলা নিয়ে আর কিন্তু সেরকম কোনো নতুন জল্পনা নেই, তো অবশ্যই এবার কিন্তু রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী ধাপে ধাপে কিন্তু নিয়োগের ছাড়পত্র আসার সম্ভাবনা চূড়ান্ত পর্যায়ে থাকছে এবং এই আগস্ট মাসেই সম্ভবত আপনাদের জন্য বিশেষ কিছু খুশির বার্তা কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে উঠে আসতে পারে। তো অবশ্যই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে এটাই রিকোয়েস্ট করব, আপনারা সকলেই কিন্তু একটু অ্যাক্টিভ থাকুন। আপনাদের জন্য এই আগস্ট মাসের মধ্যে বিশেষ কিছু অফিসিয়াল ইনফরমেশন কিন্তু উঠে আসার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। আর জানেনই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে যদি গতি আসে তাহলে পরে সেখান থেকে মূলত organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও কিছুটা কিন্তু উপকৃত হবেন বলেই আমরা আশাবাদী। তো এটাই আপনাদেরকে বলছি, সকলেই কিন্তু অ্যাক্টিভ থাকুন, প্রস্তুত থাকুন। আশা রাখা যাচ্ছে যে খুব দ্রুত আপনাদের জন্য নিয়োগ রিলেটেড কিছু অফিসিয়াল বার্তা কিন্তু উঠে আসতে পারে। তো অবশ্যই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিন্তু এই আগস্ট মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই কিন্তু সম্পূর্ণ আগস্ট মাসটা জুড়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য যে যে বার্তাগুলো উঠে আসছে সেগুলোর দিকে একটু ফোকাস রাখবেন। তো এইটুকুই বলার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম এবং সম্ভবত কী কী আপডেট উঠে আসতে পারে আগামীতে সেগুলো আপনাদেরকে জানালাম। পরবর্তীতে এই বিষয়ের উপরে আমরা আবারও নজরদারি রাখবো, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা কিন্তু ডিটেলসে আলোচনায় আসার চেষ্টা করবো। তা আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।